আজকে আপনাদের একটা মিক্স ক্যাট ফুডের নতুন ভিডিও দেখাবো Modina Pet Shop থেকে। ভিডিওটা আপনারা দেখবেন, ধামাকা ভিডিও 7 সিজন 7। আজকে সিজন 7-এর আজকে একটা ভিডিও আপনারা দেখবেন, আপনারা কি কি catfood দিয়ে আমরা এই খাবারগুলো মিক্স করি এবং মিক্স আমাদের মানুষ এত চায়, যার জন্য আমরা মিক্সে উৎসাহিত হইয়া এটা আপনাদের মাধ্যমে দেখাইতেছি। আপনারা আগে দেখেন আমরা কি কি খাবার আজকে মিক্স করব। ওখানে আছে যাইয়া কেটি কিটো, তারপর আছে যাইয়া আপনার কিটি বস গোল্ড, তারপরে দেখাবো আপনার এই যে ক্যাটিনজয় মাদার অ্যান্ড কিটেন, তারপর দেখাবো যে আপনার Kat Club টুনা ফ্লেভার, তারপরে আছে ম্যাকারেল, স্মার্ট হার্টের ম্যাকারেল আছে। এখানে একটা আছে যে আপনার আমাদের এখানে দেখেন ল্যাম্প এবং ফিশ, এটা আপনার অনেক হাই কোয়ালিটি খাবার, এটাও আপনারা পাবেন আমাদের কাছ থেকে। এখানে আছে কিটি বস গোল্ড, লারা, স্মার্ট হার্টের sea food, chicken tuna, salmon, smart হার্টেরই লারা আছে আমাদের কাছে। দেখেন এই যে লারা অ্যাডাল্ট, লারা দেখাবো আপনাদের। এরপর দেখাবো আপনার এই যে দেখেন My meow, এটা হেয়ার বল কন্ট্রোল, এটা আমরা যখন দিতে পারি কাস্টমার আমাদের খুব ধন্যবাদ জানায়। তারপর এই যে বোনাসিবো আছে, দেখেন এই যে বোনাসিবো আরও আছে, আমরা 15 কেজি প্যাকেট দিব। এই যে মিসু আছে, মিক্স খাবার আছে, এই যে জুই ক্যাট মিক্স ফ্লেভার, এটা একটু প্যাকেটটা খাবারটা একটু লাল যদিও, তারপরেও আমরা এটা দেই, মানুষ চায় এই জন্য। হ্যাঁ, তো আপনারা যদি দেখেন আমাদের এই একটা আছে My meao মৌও। তারপরে আপনারা এখানে দেখবেন এই যে কিটিক্যাটো, এগুলো অনেক বেস্ট কোয়ালিটি খাবার, আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর Lara Classic আছে, লারা ক্লাসিক তো অনেক হাই কোয়ালিটি। এখন আমরা দেখাবো আপনাদেরকে কিভাবে আমরা ইনটেক খাবারগুলো মিক্স করি এবং এটা ডেট সহকারে আপনাদের দেখাই দেবো। একটা কাটবো আর একটা আপনার মিক্স কিভাবে আমরা করি ইনটেক প্যাকেট কাট দেওয়া, এটা আপনাদের আমরা দেখাবো। আমাদের প্রচুর কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, আমাদের কাছ থেকে প্রায় অনেক বেডের ডাক্তাররাও এটা কিনে। দেখবেন যে আমরা প্রত্যেক সপ্তাহে একটা ভিডিও নিয়ে আসি। Modina Pet Shop-এর সাথে থাকবেন। Modina Pet Shop-এর যারা কাস্টমার আছেন, Modina Pet Shop-এর যারা পরিবারের সাথে আছি আমরা একসাথে, এবং আমরা বিড়ালের এই খাবারটা দিতে পারি, আমরা অনেক আল্লাহর কাছে শুক্রিয়া। আপনারা দেখবেন যে আমরা এই খাবারগুলো কত ইনটেক খাবারগুলো কাটি। এখানে দেখেন এই যে কিটি বস গোল্ডের ইনটেক খাবার, এই যে দেখেন, এটা দেখেন এই যে 1 কেজি 225 গ্রাম, এইটা আমরা মাদার অ্যান্ড বেবি এই খাবারগুলো আমরা দিতে আছি। 34% প্রোটিন, প্রোটিনটা একটু দেখাবেন প্লিজ, প্রত্যেকটা খাবারের 34% প্রোটিন এবং এর ভিতরে আপনার যে ফ্লেভারগুলো আছে, যে খাবার আছে অনেক সুন্দর। আমরা আপনাদের দেখাই, এইটাই খুলে দেখাই। এই যে দেখেন ইনটেক খাবারটা দেখেন, এই যে বিসমিল্লাহ করে খুললাম, Kitty Boss gold mother and baby, high quality, একদম খাইতে মনে চায়। হ্যাঁ, বিসমিল্লাহ করে এটা ঢাইলে দিলাম। আপনারা দেখবেন আমাদের এই খাবারগুলো, এই যে ইনটেক খাবার, খাবারের প্যাকেটটা একটু দেখান প্লিজ।
এই যে ইনটেক খাবার আমরা ঢালতে আছি। তারপরে আপনার এই যে দেখেন কিটেন 32% প্রোটিন। আপনি একটা খাবার যখন কিনবেন, একটা খাবারের চিকেন অথবা টুনা পাবেন, অথবা সি ফুড পাবেন, অথবা মেকারেল পাবেন, অথবা অন্য কিছু পাবেন। যখন আপনার একটা বিড়াল একটা খাবার থেকে সব ফ্লেভারগুলো যখন আপনার পাওয়া যায়, তখন কিন্তু ওর খাবারের কোনো প্রোটিন পার্সেন্টেজ ঘাটতি থাকে না। এই যে দেখেন, এবং আমাদের এই খাবারটা প্রত্যেক সপ্তাহে আমরা করি। এই যে মাশাল্লাহ কত সুন্দর খাবার। হ্যাঁ, এইবার আপনাদের দেখাবো আপনার এই যে লারা এটা দেখাইতেছি। লারাটা দেখেন, লারা আমরা একটা দিতে চাই। লারা আমাদের এখানে 1 2 3টা লারা আছে 10 কেজি। আমরা 30 কেজি মালেরে শুধু লারাই দেবো। এই যে দেখেন, আপনারা দেখেন, এই যে ডেটটা দেখাবো আপনাদের, ডেটটা একটু দেখান প্লিজ। এই যে ডেট, হ্যাঁ 26 সাল পর্যন্ত ডেট আছে। তো আপনাদের আমরা এই যে এই খাবারটা কিভাবে কাটতে আসি দেখেন, এই যে ইনটেক খাবার আপনারা দেখবেন। এই যে বিসমিল্লাহ করে কাটলাম, শুক্রিয়া আল্লাহর কাছে। এই যে কত সুন্দর খাবার আমরা কাইটা, একটু দেখাও প্লিজ, তোমরা একটু ধরে দেখাও। এই যে হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন, এই যে এখন আমার কথা হয়েছে, মিক্স তো অনেকে করে, মিক্স আপনারা দেখবেন অনেক লোকেই মিক্স করে। হ্যাঁ, এই যে ইনটেক খাবার আলাপ পান কত শব্দ। হ্যাঁ, এই যে দেখেন, এখন দেবো আমরা বোনাসিবো। এই যে দেখেন বোনাসিবো 2 কেজি। হ্যাঁ, বোনাসিবো দেখেন, বোনাসিবো আরও আছে, কিটেনও আছে প্রায় 5 কেজির মতো। এই দেখেন, এটা আমরা অন্য অন্য মানুষের থেকে যে একটু দামটা বেশি নেই, এর কারণ আছে। এর ইনটেক খাবারগুলো দেই, এবার এই ফ্লেভারগুলো আপনি এক জায়গা থেকে পাইতে আছেন। এর ডেটটা দেখেন, এই যে একদম নতুন ডেট। হ্যাঁ, এই যে 25-এর লাস্ট পর্যন্ত যায়। এখন আমরা বোনাস দেবো, কাটো। এই যে মাশাল্লাহ, এই যে দেখেন আপনারা। তো এই যে দেখেন, এই ডাইরিয়া দিলাম, এই যে। হ্যাঁ, এইবার একটু আমার দেখান ভাইয়া প্লিজ। এই যে এই খাবারটা আমরা ঢাললাম, খাবারটা একদম ইনটেক দেখেন। এই যে আমরা আসলে রিপ্যাক বলি না, আমরা বলি যে এই মিক্স খাবারটা করার উদ্দেশ্য হয়েছে যেন আমরা সব খাবারগুলো দিতে পারি এবং এক জায়গা থেকে মানুষ পায়। এই যে এটা দেখেন, এই যে এটা হচ্ছে স্মার্ট হার্ট, সবার কাছে পরিচিত। হ্যাঁ, এই স্মার্ট হার্টগুলো আমরা কিভাবে কাটি, এই যে দেখেন এটা ডেট আছে, 26 সাল পর্যন্ত ডেট আছে। হ্যাঁ, এই দেখেন, তো ডেটটা একটু দেখান প্লিজ। এই যে 25-এ 9 পর্যন্ত ডেট আছে। হ্যাঁ, তো এইটা আপনারা দেখেন, আমরা এই যে ইনটেক খাবার কাটতে আছি, তো ইনটেক খাবারটা আমরা যখন কাটি তখন আপনাদের বুঝতে হবে যে আমাদের এই খাবারটার অনেক চাহিদা এবং আমাদের এই খাবারটা যারা ভিডিও দেখে তারা এই খাবারটা কন্টিনিউ চায় যে ভাই আপনার এই খাবারটা আমরা নিতে চাই, আপনি আমার এই খাবারটা দেন। এই দেখেন এই খাবারটা কত সুন্দর করে প্যাকেজিং করা। হ্যাঁ, মাশাআল্লাহ, দেখেন ও ফাইন, কালারটা কত সুন্দর। হ্যাঁ, তো আমরা আপনাদের দেখাইতে পারি আল্লাহর কাছে শুক্রিয়া। এবং আপনারা বুঝতে আছেন যে আমাদের কাছ থেকে যারা মিক্স ফুড কিনবে এবং যাদের কাছে আমরা দেখাবো, আপনারা আজকে আপনারা সবাই আস্থা এবং বিশ্বাস নিয়ে আমাদের কাছ থেকে কেনাকাটা করেন, যার জন্য আপনাদের আমরা দেখাইতে পারতেছি। এই দেখেন একটা জিনিস দেখেন, আপনারা যারা মিক্স যারা কিনবেন, এই দেখেন এই প্যাকেটটা দেখেন, একদম ইনটেক, একদম ইনটেক প্যাকেট। এই যে দেখেন কোথাও কোনোই নেই। এই যে মাত্র আপনার সামনে দেখাইলাম আপনাদের সামনে। এই যে মিসু দেখেন, এই যে মিসু দিতে আছি, যে খাবারগুলো অনেক হাই কোয়ালিটি এবং দাম সবসময় অনেক বেশি থাকে। হ্যাঁ, এই খাবারগুলো আপনি দেখেন, এই যে ডেট দেখেন, এই যে দেখেন, এই ডেটটা একটু দেখাবেন প্লিজ। এই যে 25, 25/8, 25/8। হ্যাঁ, দাও কাটো। এই যে আমরা ইনটেক খাবারটা কাটতে আছি। হ্যাঁ, তো অনেকে বলবে যে ভাই আপনারা মিক্স কেনেন, মিক্স আমাদের মতো মিক্স বাংলাদেশে কেউ দিতে পারবে না, একদম নিশ্চিত, 100% নিশ্চিত কইরা 100% গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি। এই দেখেন, এই এটার ভিতরে কোনো লিক আছে প্যাকেটটা? কোনো লিক নেই, 100% গ্যারান্টি। সবাই মিক্স করে। এই যে দেখেন, এইবার দেবো আপনাদের এই যে এই খাবার My meow, মাইম্যাওর উপরে বইয়ে রয়েছে। এই যে দেখেন hair ball control, low sodium. আপনি দেখেন এই খাবারটা যদি আমরা দেই, আপনার যারা বিড়াল পালেন কতটা খাবার মিলাইতে পারবেন আপনারা, কয়টা খাবার আপনাদের মিলাবার মতো ই আছে, ঠিক আছে? 40% খাবার হলো আপনাদের, এটা মনে করেন আপনারা মিলাইতে পারবেন না, কারণ এতগুলা খাবার আপনাদের কাটার মতো আর এই স্পেস নিয়ে বেচার মতো জায়গা থাকতে হবে তো, তাই না? এরা সব ইনটেক খাবারগুলো করতে হবে। এই যে মিক্স ফুড আমাদের, এই যে জুই ক্যাট, জুই ক্যাট আমরা দেই খালি খাবারটা, দেখতে একটু ভালো দেখায়, সবাই কয় ভাই দেন, আমরা তো আমাদের ইচ্ছায় আসলে করি না। এই দেখেন, এই যে হেয়ার বল কন্ট্রোলের একটা খাবার দিলাম, কত সুন্দর খাবার দেখেন। এগুলা দিলে পরে বিড়ালও ভালো খায়, আবার যারা আমাদের কাছ থেকে নেয় তারাও একটা তৃপ্তি পায়। আজকে আমাদের মনে করেন এক আপু 40 কেজি খাবার নেছে, আপুরও ধন্যবাদ, আপুর বিড়াল অনেক, 40 কেজি খাবার নেছে মিক্স। তো খাওয়াইয়া বলছে ভাই আমি জীবনে আর কোনো খাবার নেব না, আপনাদের কাছ থেকে মিক্সই নেব। আমাদের বিড়াল তো দেখা যায় আমি যেটা খাওয়াই একটা ফ্লেভারই খায়, আর যখন আপনাদের কাছ থেকে নেই তখন আমার বিড়াল অনেকগুলো ফ্লেভার খেতে পারে। তো আমি চিন্তা করলাম আসলে তো ওনার এই চিন্তাধারাটা অনেক ঊর্ধ্বে, এই চিন্তাধারা যেটা করছে উনি এটা তো ওনার অনেক ঊর্ধ্বে, কারণ এটা অনেকে জানেও না যে আমার বিড়াল একটা দুইটা খাবার খাইতে খাইতে বিড়াল একটা অস্বস্তির ভিতরে থাকে যে আমি আর কত এক খাবার খাবো। আমাদের যেমন আমরা খাবারের তালিকায় অনেকগুলো মেনু রাখি, বিড়ালও তো সেরকম, ওদেরও তো একটা খাবারের টেস্ট থাকা উচিত। তো কিটি ক্যাটও আপনার, কিটি ক্যাটও এখন দেখাবো আপনাদের। কিটি ক্যাটও অবশ্যই, কিটি ক্যাটও কাটো, কিটি ক্যাটও কাটো, এগুলো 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 খোল খোল, মসুর খোলো এগুলো। এই যে Lara Classic, Lara Classic দিছি, Lara Classic 4 KG, Lara Classic যেতে আছে। এই যে ডেটটা দেখান ভাইয়া, ডেটটা একটু দেখান প্লিজ। হ্যাঁ, Lara Classic দিলাম। হ্যাঁ, ক্লাসিকটা দেখেন। এই যে এখন আপনার ধামাকা খাবার আছে, ধামাকা ধামাকা খাবার। এটা হচ্ছে ভাইয়া, এটা খাবারের নাম হচ্ছে ধামাকা। এই যে দেখেন, এই খাবারগুলো যদি আপনার ইনটেক না থাকতো, লুজ হয়েই থাকতো, ফর ফর করে আরেকদিকে আরেকদিকে দৌড় দিত। এই যে কেটা দেবে আপনার, দেখাবে কেটা, এরকম খাবার কেটা দেখাবে? এই যে খাবারটা আমি দিলাম, এই খাবারটা আপনার দেখাবে কেটা, আপনার ভিডিও কেটা করবে? কার এরকম মনে করেন এতগুলো ই আছে, আপনার এটা বুঝতে হবে। আপনারা যারা বিড়াল পালেন অনেক শৌখিন, বিড়াল কিন্তু ছেলে মেয়ের মতো মানুষ আদর করে পালে। বিড়াল তো সবাই পালে, বিড়াল পালার মতো সবারই স্পেস আছে বিড়াল পালার মতো, সবাই বিড়াল পালে। হ্যাঁ, তো এই যে খাবার দিলাম, এই যে দেখেন ইনটেক, একটু দেখান ভাই। মানুষ সাধারণত আমার সারা ওয়ার্ল্ডে আমার যারা নাম থাকে যে আমি মিক্স catfood টা কিভাবে করি ভাই, এই জন্য একটু দেখান ভাই প্লিজ। এই যে দেখেন, এই দেখেন, এই যে 26 সালের ডেট এই খাবার মিলাইতেছি। ও আল্লাহ, তারপর আর মানুষ কি চায়? এখন তো আমার মনে করেন বিড়ালের ভালোবাসি দেখে কাস্টমারের ভালোবাসি, যার জন্য 26 সালের ডেটের খাবার মিলাই দিতে আছে। এই যে দেখেন, মানুষ আর কি চায় আমার কাছে। এই যে দেখান একটু, আমি মিক্স catfood চাই, আপনার দেখেন মিক্স যে catfood টা আমরা করতে আছি। এই যে দেখেন কেটি কিটো, কেটি কেটো, এই যে দেখেন, এই যে কেটি কেটো, ও মনে হয় নিজেদেরই খাইতে মন চায়, নিজেদেরই খাইতে মন চায়। এই যে তারপরে আমরা এই যে যাব একটু পরে আমরা লারা লারা আরো একটা কাটি, এই যে লারা কাটো, লারা কাটো, লারা কাটো। এই যে দেখেন, এই লারা একটু ডেটটা দেখাইলই, ডেট না দেখাই আমরা একটা খাবারও করব না। 26/7 সাল পর্যন্ত ডেট আছে, 25-এ আপনার এই যে 26 সালের 7 মাস পর্যন্ত এক্সপায়ার ডেট। না বোঝা, কাটো কাটো কাটো, পোজ দাও ভাইয়া, এটা পোজ দিয়ে দাও, ঢেলে দিই। সারা বাংলাদেশ যেন আমার এই মিক্স ফুড দেখা মানুষ যেন মনে করে যে আমরা এই যে দেখেন, এই মানুষ যেন মনে করে আমরা মিক্স ফুড করি, এবং মানুষ যেন বোঝে যে সারা বাংলাদেশে মিক্স ফুডের যেন একটা আলোড়ন সৃষ্টি করছে। এই দেখেন, এই বেচা কিনে থুইয়ে আমরা মিক্স ফুড শুরু করছি। বেচা কিনে হবে না, আমাদের কাস্টমার যারা কাস্টমারদের ভালোবাসি, কাস্টমার আমাদের কাছে মিক্স ফুড চায়, আমরা মিক্স ফুড দিতে বাধ্য এবং মিক্স ফুড দেবো তাদের। এইবার আমরা যাবো এইটাই, অর্থাৎ এটা কাটো, এটা কাটো, এটা কাটো। ও মাশাল্লাহ মাশাল্লাহ, ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ও আল্লাহ, এত ভালো খাবার, এত খাইতে মনে চায়। দেখাও দেখাও, এই আল্লাহ কত সুন্দর খাবার। আমরা এই যে দেখেন, আপনাদের এই খাবারটা দেখাবো। এই কোম্পানি দেখেন আরো হাই কোয়ালিটি করছে, 1 কেজি করে প্যাকেট, 1 কেজি করে প্যাকেট আলাদা আলাদা করে দিয়েছে। এই যে তাহলে আমাদের এটা চিন্তার বাইরে, 1 কেজি করে। এটা হইছে হাই কোয়ালিটি খাবার, যারা একবার খাওয়াবে, একবার টেস্ট করার জন্য বলবো যে আপনারা আমাদের কাছ থেকে একবার খাবারটা নিয়েন, শুধু টেস্ট করার জন্য।
টেস্ট করার জন্য বলবো যে একবার যে আমাদের কাছ থেকে খাবারটা একবার নিয়েন আপনারা। মশুর মিক্স করো ভাইয়া, সুন্দর করে মিক্স করো। এবার যেন কাস্টমার আসে যে ভাইয়া আপনাদেরকে গিফট করবো। আমাদের আসলে গিফট দেওয়ার লোক অস্থির থাকে মানুষ, ঠিক আছে। এবার আপনাদের দেখাবো আমরা যে খাবারটা এতক্ষণ কাটলাম, মিক্স করলাম। আপনারা মিক্স খাবার কিনবেন বাজার থেকে, জানিয়ে বুঝে সুন্দর করে কিনবেন। এই যে দেখেন, এই খাবারটার ভিতরটা দেখেন, বস্তাটা দেখছেন কত সুন্দর ক্লিয়ার। এই যে আপনাদের সামনে কাটলাম, ঠিক আছে। এরকম সুন্দর দেখা বুঝা তারপরে কিনেন আপনারা। খাবার কিনতে পারবেন, বাজারে অনেক খাবার আছে, মার্কেটে মিক্স খাবারের কোনো অভাব নাই। অনেকে মনে করেন ডগের খাবারও মিলিয়ে দেবে এর সাথে, আপনারা বুঝবেন না, দেখলে অনেকে বুঝবেন যে এটা কত কোয়ালিটিফুল খাবার। এটা বোঝার একটা চিন্তাধারা নিয়েই কাজ করতে হবে যে আমি এটা বুঝতেছি। আর আমরা আপনাদের সামনে দেখাইয়া এরপরে খাবারগুলো কাটলাম এতক্ষণ, এবং প্রত্যেকটা খাবারে যে 26 সাল পর্যন্ত, 25 সালের লাস্ট এরকম করে কাটতে আছি প্রত্যেকটা খাবার। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এতদিন আপনারা মিক্স ফুড কিনছেন এবং মিক্স ফুড নেওয়ার জন্য আপনারা আসছেন আমাদের কাছে, আপনাদেরকে বলবো আপনারা আমাদের Modina Pet Shop বাংলাদেশের একটা বিশ্বস্ত এবং মানুষের মন জোগাইয়া ব্যবসা করার মতো আমরা একটা পলিসি নিচ্ছি, যেটা মানুষ দেখা বুঝা সুস্থ জ্ঞানে আমাদের কাছ থেকে এটা কেনে। আমাদের শুরুতেই বলছি, আমাদের 16 জন বেডের ডাক্তার আছে যারা আমাদের কাছ থেকে এই খাবারটা নেয়, কন্টিনিউ নেয়, একবার দুইবার না, কন্টিনিউ বলতে হবে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ এই ডাক্তাররা খাবারগুলো নিয়ে কি করে, এই খাবার আমাদের কাছ থেকেই নেয়, আমাদের কাছ থেকে নিয়ে খাবারগুলো তারা নিজেরা খাওয়ায়। আবার দেখা যায় কাস্টমারকেও বলে যে ভাই আপনারা এই খাবারগুলো নেবেন। তো আসলে আমরা এই খাবারগুলো এতক্ষণ আপনাদের দেখাবো উদ্দেশ্য হয়েছে, ওটা কাটো কাটো। তো আপনাদের আমরা আজকে দেখাইলাম মিক্স catfood কিভাবে করে, মিক্সের ভেরিয়েশন, কোয়ালিটি, এবং আমাদের প্রত্যেক সপ্তাহে আমাদের মিক্সের এরকমের ভেরিয়েশন আসবে। প্রতিদিন আমরা মিক্স বেশি, প্রত্যেক সপ্তাহে 500 কেজি আমাদের মিক্সের টার্গেট থাকে। যারা এতদিন আমাদের কাছ থেকে নিয়েছেন এবং খাওয়াইছেন, মসুরি ক্যাট এনজয়টা দাও, ক্যাট এনজয়টা একটু, ক্যাট এনজয় একটু দেখাইয়ে তারপর ডালি। এই ক্যাট এনজয়টা ই করো, ক্যাট এনজয়টা কাটো কাটো, দাঁড়াও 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 দাও কাটো। Cat enjoy mother and baby, হ্যাঁ mother and baby cat enjoy.
ও আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে একটু একটু দেখান ভাইয়া প্লিজ, এই খাবারটা একটু দেখান। মশিউর তুমি একটু মাথাটা দিকে রাখো, এটা একটু দেখান। দেখাবার উদ্দেশ্য হচ্ছে আপনার খালি দেখাবেন যে এই খাবারটা কোথাও চেরা আছে কিনা, লিক আছে কিনা, ইঁদুরে খাইছে কিনা, ঠিক আছে? এই জন্য আপনারা দেখবেন যে আমরা যে খাবারগুলো দেই, খাবারগুলো স্থায়িত্ব এবং ব্যবসা আমরা তো চালাই দেবো আল্লাহরা মাথায় রাখলে বেশ সারা জীবন, কিন্তু মানুষের ভালোবাসা নিয়ে এমন একটা বোবা প্রাণী বিড়াল খাবে, বিড়ালকে আমরা ভালোবাসি নিজেদের স্থান থেকে, বোবা প্রাণী এরা খায়। আপনারা যারা আমাদের কাছ থেকে এতক্ষণ আমরা ভিডিও দেখাইছি, ভিডিও দিছি আপনাদের কাছে, Modina pet shop, modinapetshop.com আপনার আমাদের ওয়েবসাইট আছে, আমাদের প্রত্যেকটা সারা বাংলাদেশে আমাদের কাস্টমার আছে। Modina Pet Shop একটা বিশ্বস্ত জায়গা, যেখানে আমরা মানুষকে দেখাইয়া তারপরে আমরা ই করি, খাবার প্যাকগুলো করি, মানুষকে বুঝাই যে আপনারা এই খাবারটা নিতে পারেন, যেটা আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন, সব সময় পাবেন। এইটা একটু কাটো, এটা কাটো, এই যে এইটা দেখাই, এইটাই কাটার আগে একটু দেখাও, এটা ধরো, ধরে দেখাও, ওষুধ ধরো। এই দেখেন এই খাবারটা, এই যে হ্যাঁ ঘুরো ঘুরো, এই খাবারটা দেখেন আপনারা, এই ডেটটা দেখেন। হ্যাঁ, এই খাবারটা আপনারা দেখা বুঝা তারপরে ই করবেন, খাওয়াবেন। দাও কাটো, কাইটে বলাও, ওই না, এই একদম ফর্সা হয়ে গেছে কাটতে কাটতে। এই দেখেন, এই একদম ইনটেক। দাও কাটো কাটো কাটো। আমাদের মতো যারা মিক্স করে, আপনারা যারা মিক্স catfood খাওয়ান তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের মতো যেন এরকম দেখাইয়া যদি কারো সাহস থাকে, যেন আমাদের মতো দেখাইয়া ইনটেক খাবার কাইটা মিক্স করাটা আমাদের যেন একটু দেখায়, যদি কেউ পারে তাহলে আমরা তাদের সাথে হার মানিয়ে যাবো। আমাদের এখানে এই কোম্পানির খাবার আমাদের নিজের, এই বাংলাদেশে এই কিটি বস কোম্পানি ডিলারশিপ হয়েছি আমি, সত্ত্বাধিকারী। এখানে দেখাই আপনার এই যে কিটি বস, আমাদের প্রায় 11টা আইটেমের আমাদের এই কম খাবার আছে। দেখেন আপনাদের আজকে দেখাইলাম। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আমাদের Modina Pet Shop-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা। এতক্ষণ আপনারা দেখলেন আমরা কি কি খাবার দিয়ে মিক্স করি, এবং আমাদের এই মিক্স catfood টা আসলে অনেকে বলে রিপ্যাক, রিপ্যাক না, মিক্স catfood টা আমরা আমাদের মতো করেই করি, যেন মানুষ দেখা কিনা বুঝা খাওয়াইতে পারে। মানুষকে বিড়ালে সবাই ভালোবাসে, সবাই হৃদয় স্থান থেকে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবগুলা এই খাবারগুলো কাটো, কাটে মিক্স করো সুন্দর করে। Thank you, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।